মুস্তাফিজুর রহমানের কাটারের ভেলকিতে অবাক পুরো মুম্বাই। মাঠের মধ্যে মুস্তাফিজকে পেয়ে সুন্দরী তরুণের এ কেমন কাণ্ড, বিস্তারিত ভিডিওতে দেখুন। কোয়ালিফাই টিকে থাকতে হলে মুম্বাইয়ের বিপক্ষে যেভাবেই হোক জিততে হবে আজকের ম্যাচটি। রোহিত শর্মা এবং রিংটনের প্রথমে ব্যাট করতে এসে যেন অ্যাগ্রেসিভ পাওয়ার প্লে, 2 ওভারে ইতিমধ্যে 22 রান নিয়ে ফেলেছে। এমন অবস্থায় অধিনায়ক ডুপ্লেসিস মুস্তাফিজকে 3 নম্বর ওভারে দায়িত্ব তুলে দেন। সেই ওভারে দ্বিতীয় নম্বর ডেলিভারিতে স্লোয়ার কাটারে বোকা বনে গেল রোহিত শর্মা। ফিরে গেল মুস্তাফিজের দিকে তাকিয়ে প্যাভিলিয়নে, নিভে গেল রানের চাকা। এদিন মুস্তাফিজ টোটাল 4 ওভার বল করে রান দিয়েছেন 30 এবং সেই সঙ্গে একটি উইকেট নিয়েছেন, যেটা আজকের ম্যাচের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং মুস্তাফিজকে বাহবা দেওয়ার মতো। সত্যি বলতে মুস্তাফিজ দিল্লির হয়ে আজকে যেটা করেছে তা সত্যি অসাধারণ। এমন অবস্থায় মুস্তাফিজকে দেখে এক তরুণী মুস্তাফিজের দিকে ছুটে আসেন, যেটা খেলার মধ্যে অন্যরকম একটা সৌন্দর্য ফুটে তুলেছেন। তো দর্শক, মুস্তাফিজের আজকে স্লোয়ার কাটার কেমন লেগেছে জানিয়ে দেবেন আপনার মতামতটি। ধন্যবাদ।